Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে প্রফেশনাল ওয়েতে এক্সেলে যোগ করতে হয়। শুধু যোগ করতে হয় এখানে শেষ নয় বন্ধুরা, যারা স্যালারি শিট করবেন অথবা রেজাল্ট শিট করবেন অথবা যে কোনো যোগের ক্ষেত্রে হাজার হাজার লোকের রেজাল্ট কিভাবে এক ক্লিকে করে ফেলবেন, অর্থাৎ যোগ করবেন কিভাবে এক ক্লিকে, সেটাই দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা প্রতিষ্ঠানের রেজাল্ট শিট তৈরি করতে চলেছি। এখানে দেখতে পাচ্ছেন গ্রেডিং দেওয়া আছে, অর্থাৎ A plus, A minus, A, B, C এইরকম গ্রেড দেওয়া আছে। তো আমরা এখন এখানে যোগ করব। আজ দেখতে পাচ্ছেন মোট এই জায়গায় আমরা যোগ করব। এই যে দেখেন এক নম্বর রোল সুরাইয়া খাতুন, এখানে গণিতে 100, বাংলা 100, এগুলো হচ্ছে তার নাম্বার। এই নাম্বারগুলো সে পেয়েছে। তো এই সাবজেক্টগুলো মিলে 1 2 3 4 5 6 7 8 9, এই 9 সাবজেক্ট মিলে সে কত নাম্বার পেল এখানে আমরা যোগ করব। এবং এই একটা যোগ করার পরে বাকি সবগুলো ছাত্রের হিসাব এক ক্লিকে করে ফেলবো। ছাত্র এখন যতই হোক না কেন, সে 1000 হোক আর 10,000 হোক আর 1 লক্ষ হোক, এক ক্লিকে আমরা হিসাব করব। তো বন্ধুরা, এখন যে যোগটা আমরা করতে চলেছি এটা কিন্তু প্রস্থ বরাবর, অর্থাৎ এই যে এই দিকে, এই যে এই দিকে। আমি আপনাদেরকে এটা দেখানোর পরে আবার দেখাবো কিভাবে এই যে লম্বা লম্বি অর্থাৎ খাড়াভাবে যোগ করতে হয়। তো আমরা এটা আগে করিনি। এটা করার জন্য এই যে মোট এই ঘরে আমরা যোগ করব, অর্থাৎ এই যে সাবজেক্টগুলো দেওয়া আছে এই সাবজেক্টগুলো সবগুলো মিলে কত নাম্বার পেলো সেটা আমরা এখানে নামাবো। এটা নামানোর জন্য প্রথমে আমরা কিবোর্ড থেকে সমান চিহ্ন দিব। তো আমি সমান চিহ্ন দিচ্ছি। সমান চিহ্ন দেওয়ার পর SUM লিখুন। ওকে, SUM সাম লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন সাম লেখা, এই যে নীল কালিতে এখানে দেখা যাচ্ছে, আমরা এই সামের উপর ডাবল ক্লিক করব। ওকে, ডাবল ক্লিক করার পরে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো আপ করলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট ব্র্যাকেট, তারপরে কারসার এখানে আপ ডাউন করছে। তো আমরা এখানে হিসাবটা করব। করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাংশন অপশন FX, এই যে সাম, এই যে ফার্স্ট ব্র্যাকেট, আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের পরে অর্থাৎ লাস্টে ডান পাশে এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এখন আমরা কোনটার হিসাব করতে চাচ্ছি, আমরা এই প্রথমটার হিসাব করব। তাহলে প্রথমে এই যে গণিত এখান থেকে শুরু করে বাংলা, তাজবিদ, আরবি, হাদিস, সাধারণ জ্ঞান, ইংরেজি, কায়দা, মাসাইল, আমরা এই কয়টা সাবজেক্টের যোগ করব এই জায়গাতে। তো যখন আমি যোগ করব এখান থেকে টেনে এই মাথা পর্যন্ত নিয়ে আসবো। নিয়ে আসার সাথে সাথে এখানে কিন্তু এটা লেখা শো আপ করবে। কি লেখা শো আপ করবে? এই যে লাস্টেরটা দেখতেছেন এটা হচ্ছে কে কলাম, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো মার্ক দেখাচ্ছে অর্থাৎ 10 রো, তাহলে কে কলাম 10 রো, আর প্রথমটা হচ্ছে সি কলাম 10 রো, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা একটা কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে আমাদের কাজ কিন্তু শেষ প্রায়। অর্থাৎ আমরা এখানে যে মাঝখানে যে অংশগুলো এটা কিন্তু আমরা কোনোটাই লিখবো না, এটা আমরা যে টেনে এভাবে নিয়ে যাবো যেভাবে আমি দেখাইলাম। এখন আমরা কিবোর্ড থেকে ইন্টার প্রেস করব। ওকে, ইন্টার দেওয়ার সাথে সাথে কিন্তু এটা এখানে ভ্যানিশ হয়ে গেল এবং আমাদের রেজাল্ট এখানে চলে আসলো 900। এই যে এই জায়গায় 900, অর্থাৎ আমরা দেখতে পেলাম যে এখানে 900 হলো। কীভাবে হলো আমরা একটু দেখি। এই যে 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900। ওকে, এখানে কিন্তু 900 হয়েছে। আমি প্রথমটা 100 100 করে এই জন্যই দিয়েছি, যাতে করে আপনারা খুব সহজে বিষয়টা বুঝতে পারেন। এখন আমরা প্রথমটাতে করে নিলাম, এটা কিন্তু আমরা প্রস্থ বরাবর যোগ করলাম। এরপরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লম্বা লম্বি যোগ করবেন। তো একটা যোগ করলাম, এখন যত ছাত্রছাত্রী থাক না কেন অথবা যত লোকে আপনি স্যালারি দেন না কেন সকলের হিসাব এক ক্লিকে আমরা বের করবো। সেটা কিভাবে বের করবো, একটা তো অলরেডি হয়ে গেছে। এখন এই যে আমার মাউসের কারসারটা খেয়াল করুন, এক্সেলে যখন আসবেন তখন কিন্তু কারসারটা এই যে তীরের মতো না দেখা, এই যে প্লাসের মতো দেখাবে। দেখতে পাচ্ছেন প্লাসটা কেমন সাদা। এই যখন এই কর্নারে যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে চারকানেলা এই জায়গায়, এখানে যখন আনবো তখন কিন্তু আমার এই কারসারটা সাদা না হয়ে এখানে কালো হয়ে গেল। এই যখন কালো হবে তখন এরপর চাপ দিয়ে ধরে টেনে নিচের দিকে নিয়ে আসবেন, অর্থাৎ আপনি যত দূর নিয়ে যাবেন ততগুলো হিসেব হয়ে যাবে। তো আমি একটা পৃষ্ঠা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি ছেড়ে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন 20, অর্থাৎ 20 জন ছাত্রের হিসাব আমি এক ক্লিকে করে ফেললাম। অর্থাৎ এই যে প্রথম জন 900 পাইছে, তারপর 900, তারপর যাই যত পাইছে সবগুলোর হিসাব কিন্তু এখানে হয়ে গেছে গা, অটোমেটিক্যালি হয়ে গেছে। অর্থাৎ এখানে আর কোনো কিছু আমাকে করতে হলো না। এটা করলাম আমরা প্রস্থ বরাবর। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এই লম্বা লম্বি যোগ করবেন। ধরে নিলাম আমি এই যে এই সাবজেক্ট মাসাইল, এই যে মাসাইল, এই ঘরটা আমি যোগ করব, এই নিচের দিকে যোগ করব। তাহলে কিভাবে করবো এটা? এটা করার জন্য যে ঘরে আপনি যোগ নামাতে চাচ্ছেন সেই ঘরে চলে আসুন। তো আমি এই ঘরে যোগ করব। এখানে আবার একটা বিষয় খেয়াল রাখবেন, যে স্টার দেওয়া আছে এগুলো কিন্তু অ্যাবসেন্ট, অর্থাৎ এই ছাত্রগুলো এই দিন পরীক্ষা দেয়নি, তাতেও সমস্যা নেই, অটোমেটিক্যালি হয়ে যাবে। তো আমরা সবার শেষের ঘরে, অর্থাৎ যে ঘর পর্যন্ত হিসাব করবো এই পর্যন্ত হিসাব করবো, তার নিচের ঘরে রাখতে হবে কারসার। এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর সেম নিয়ম, কিবোর্ড থেকে সমান চিহ্ন দিন, দেওয়ার পরে SUM সাম লিখুন। সাম লেখার পর এই যে সাম লেখা সব করছে, এরপর ডাবল ক্লিক দিন। ডাবল ক্লিক দেওয়ার পরে কোন জায়গায় হিসাব করবো সেটা আমাকে টেনে নিয়ে আসতে হবে। তো এটা আমরা উপর দিকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে এই যে এখান থেকে হিসাব করবো, এটা টেনে আমরা নিচের দিকে নিয়ে আসবো, অর্থাৎ যে পর্যন্ত করবো আমরা এই পর্যন্ত করবো। এখানে এসে ছেড়ে দিলাম, দেওয়ার পরে এই এখানে এসে ফার্স্ট ব্র্যাকেট দেবো আগের মতোই। ওকে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে ইন্টার প্রেস করুন। ওকে, এখন হিসাব হয়ে গেল। অর্থাৎ এই সবগুলো লোকের হিসাব, এই যে এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে 98, 80, 92, 185, এই নাম্বারগুলো যে দেওয়া আছে সবগুলো যোগ করে হলো 1657। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এক্সেলে খুব সহজেই এই লম্বালম্বি এবং প্রস্থ বরাবর যোগ করতে হয় এবং এক ক্লিকে হাজার হাজার লোকের হিসাব করতে হয়। বন্ধুরা এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে গড় নির্ণয় করবেন, অর্থাৎ এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোর গড় কিভাবে নির্ণয় করবেন, কিভাবে গ্রেডিং পদ্ধতি তৈরি করবেন, কিভাবে প্রাপ্তি স্থান অর্থাৎ মেধা তালিকা তৈরি করবেন। বন্ধুরা এক্সেলের কিন্তু এরকম নিত্য নতুন আপডেট ভিডিও আমি প্রতিদিন আপলোড করতে চলেছি আমাদের এই চ্যানেলে। আপনাদের দেখার সুবিধার্থে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।